সো বাঙালি পরিচয় নিয়ে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আমরা দুটো জিনিস দেখলাম যেখান থেকে বাঙালি পরিচয়টা তৈরি হয়েছে। একটা হলো বেঙ্গল রেনেসাঁ, একটা হলো বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন। একটা বাঙালি পরিচয়কে তৈরি করছে পৌত্তলিকতার সাংস্কৃতিক রূপ হিসেবে, শিরকের সাংস্কৃতিক রূপ হিসেবে। আরেকটা বাঙালিত্বকে দেখছে মুসলিম পরিচয়ের বিকল্প হিসেবে। তো এখানে ইসলামের জায়গা কই, আপনার জায়গা কই? এবং ৭১-এর পর কি হয়েছে, এই দুটার মিশ্রণের ফলে একটা পরিচয় তৈরি হয়েছে এবং বর্তমানে বাঙালি বলে এটাই বোঝানো হয়, বর্তমানে বাঙালি সংস্কৃতি বলে এটাই বোঝানো হয়, বর্তমানে বাঙালিয়ানা বলতেও এটাই বোঝানো হয়। এটা হলো বাস্তবতা। এবং আমি যে সিম্পল অর্থটা বললাম, বাঙালি মানে বাংলায় কথা বলে এটসেট্রা এটসেট্রা, ওটা কিন্তু এখন আর নাই। তো এই পরিচয়টা আমরা গ্রহণ করতে পারবো না, সম্ভব না আসলে নেওয়া, নানা কারণে সম্ভব না। আকিদাগত কারণে প্রথমত নেওয়া সম্ভব না, ঐতিহাসিক কারণে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে এটা নেওয়া সম্ভব না। এবং এই যে বাঙালিত্ব যেটা আছে, এটা আপনি ইসলামাইজও করতে পারবেন না, এটা পসিবল না। কারণ কি, বাঙালিত্বের দুইটা অংশ আছে। একটা হলো পাশ্চাত্য প্রভাবিত যেটা, এনলাইটেনমেন্টের প্রভাব যেটা, লিবারাল সেকুলারিজমের প্রভাব। আরেকটা হলো পৌত্তলিকতার ধর্ম, পৌত্তলিকতার যে মিথোলজি সেটার প্রভাব। এই দুটো নিয়ে কী করবেন আপনি এখন? এটা থেকে আপনি কী সরাবেন, কী রাখবেন, কী বাদ দিবেন? ওই যে ঠক বাসে গা উজাড় টাইপের একটা কথা আছে, থাকবে না কিছু এটা। আচ্ছা, সো ওই সিম্পল অর্থ আর নাই। সো এই জায়গাতে আসলে আমাদের ওই বাঙালিত্বটা আছে যেটা আসছে কলকাতা হয়ে ওই ঢাকা ইউনিভার্সিটি হয়ে, এই বাঙালিত্বটা আমাদের কাছে আছে। তো এখন এটার বিপরীতে আপনি কি করবেন? এই পরিচয় দিয়ে তো হচ্ছে না। আমরা শুরুতেই বললাম যে এই পরিচয় দিয়ে আপনার আসাবিয়া তৈরি হবে না, এটা দিয়ে আপনার ফোক স্পিরিট হবে না, এটা দিয়ে আপনি পারতেছেন না, এটা আসলে হচ্ছে না। তা আপনি কী করবেন? আপনি বিকল্প পরিচয় নির্মাণ করবেন। তো বিকল্প কী হবে? তো এটার কিছু প্রস্তাবনা আছে, বিকল্প কী কী হবে। একটা হলো আপনাদের এলাকার সাথে জড়িত লালন পন্থা, এটা একটা প্রস্তাবনা আছে। আরেকটা আছে কাওয়ালি পন্থা, এটা লালন পন্থার ছোট ভাই টাইপের মনে করেন। আরেকটা হলো যে আরও পিছনে যাওয়া, সুলতানি আমল টামল এসব দিকে যাওয়া। তা আমার প্রস্তাবনা হলো বা আমার মত হলো এগুলোর কোনোটাই আসলে ভায়াবল না, এগুলোর কোনোটাই আসলে আলটিমেটলি টিকবে না, এগুলোর কোনোটা দিয়েই ওই পারপাস সার্ভ হবে না যেটা আপনি চাচ্ছেন বা আমাদের প্রয়োজন যেটা। ঠিক আছে, আমি একটা একটা করে বলি। লালন পন্থার ব্যাপারটা কি, এটা আমার চেয়ে আপনারা হয়তো আরো ভালো জানবেন। সেটা হলো যে লালনকে ইউজ করে এক ধরনের লোকায়ত ইসলাম বা এই টাইপের বাংলার ইসলাম টাইপের কিছু একটা তৈরি করার একটা চেষ্টা আছে। সেটা কি? সেটা হলো এটা নামে ইসলাম কিন্তু এটা সেকুলারিজম, কিন্তু এটা সাংস্কৃতিকভাবে ইসলামের কিছু মুসলিম কিছু বিষয় ধারণ করবে, সাংস্কৃতিকভাবে এটা মুসলিম বিষয় কিছু ধারণ করবে, আলটিমেটলি এটা সেকুলারিজম। ঠিক আছে, তো এটা তৈরি করা কেন জরুরি? এটা জরুরি এই জন্য কারণ বাংলাদেশে ওই উগ্র বাঙালি জাতীয়তাবাদী যেটা সেকুলারিজম, ওটা আসলে দুর্বল হয়ে গেছে অনেক। শাহবাগী সেকুলারিজম যেটাকে বলা হয়, এটা অনেক দুর্বল হয়ে গেছে। এটার সাথে এই আওয়ামী জাহিলিয়াতের যে সম্পর্কটা, আওয়ামী জাহিলিয়াত পড়ে গেছে এখন, সো ওই জন্য এটা দুর্বল হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। তো এটার জায়গায় আপনি যদি সেকুলারিজমকে টিকায় রাখতে চান, নতুন কিছু আনতে হবে আপনার। সো এই জন্য ওই উগ্র বাঙালি জাতীয়তাবাদের বা নর্মাল বাঙালি জাতীয়তাবাদের আইকনকে, এটা একটা আইকন আছে কিন্তু, একটু আগে বলছি রবীন্দ্রনাথ ঠাকুর, তো তাকে দিয়ে তখন হচ্ছে না, এখন আপনার অন্য কাউকে আনতে হবে। তো এই জায়গায় একটা আইকন কে হইতে পারে? তো এখানে লালন একটা ভালো অপশন, সে এরকম একটা আইকন হয়ে উঠতে পারে, এটা অনেকের চিন্তা আর কি। কেন? কারণ দেখেন যে লালনের এটার সাথে স্থানীয় সংস্কৃতি আছে এই জায়গার, আবার এটা সেকুলারও। লালনের অনুসারী যারা আছে এদের মধ্যে দেখবেন যে আপনারা জানেন, আপনাদের এখানে আপনারা ভালো মতো জানেন, একটা মিস্টিসিজম আছে, সমন্বয়বাদ আছে, হিন্দু আমি মন্দিরে আছি, মসজিদেও আছি, পবিত্রতায় আছি, পতিতার মধ্যেও আছি, এই টাইপের কিছু, আমি হিন্দু, আমি মুসলিম, সনাতনী, এই সব কিছু আছে এখানে, তাই না? এটা খুব ভালো, ইনক্লুসিভ, অনেক বেশি ইনক্লুসিভ। তো এই ধরনের জিনিসপত্র আধুনিক মানুষের কাছে খুব ভালো লাগে, কোনো কমিটমেন্ট নাই, কিন্তু অনেক গভীর মনে হয় কথাগুলো, কথাগুলো ফেনার মতো, এটা চমৎকার, খুব স্পিরিচুয়াল কথাবার্তা। আচ্ছা, স্পিরিচুয়াল, আচ্ছা। সো এই কারণে সেকুলার কাঠামো টিকায় রাখার জন্য এবং মুসলিম যে জনগোষ্ঠী আছে তাকে সেকুলারিজমের কাজে লাগানোর জন্য রবীন্দ্রনাথকে রেখে আর কাজ হচ্ছে না, আপনি লালনকে নিয়ে আসেন। এটা হলো লালন পন্থার মূল বক্তব্য। কিন্তু আলটিমেটলি যেহেতু সে আবারও ইসলামকে আসলে এক্সক্লুড করতে চায়, সে দেখানোর জন্য কিছু অংশ আনবে, বাট আলটিমেটলি সে তো চায় যে ইসলাম যেন এখানে গালেব না হয়। এই জন্য সে দেখবেন ওই সেকুলারিজম যে কাজগুলো করতো এটা সে একই কাজ করে। সেও আপনাকে বলে যে তুমি বাংলার ইসলাম পালন করো, ওইটা করতে পারবে না, আরবেরটা পারবে না, মানে শরিয়া পালন করতে পারবে না, তুমি মাজারটা পারবা, এটা সে বলে। এবং সে বলে যে আপনি যখন ইরান তুরানের ইসলাম চলবে না, আফগানিস্তানের ইসলাম চলবে না, এইখানের ইসলাম চলতে হবে, পাকিস্তানের ইসলাম চলবে না, উত্তর ভারতের ইসলাম চলবে না। উত্তর ভারত মানে বুঝছেন তো দেওবন্দের ইসলাম, উত্তর ভারত মানে ইউপি, ইউপিতে কেন দেওবন্দ, সাহারানপুরে, আচ্ছা ওইটাও চলবে না, পাকিস্তানেরটাও চলবে না, আরবেরটাও চলবে না, কি চলবে? লালনেরটা চলবে, মানে সেকুলারিজম। আচ্ছা, সো এই জন্য এই প্রসেসটা ওখানে আছে। সো আলটিমেটলি ওই যে মিতা হকের কথা ছিল যে তুমি মুসলিম ভালো কথা, তুমি বাঙালি না কেন, এটাও সেম কথা। এই তুমি ইসলাম ভালো কথা, বাংলার ইসলাম না কেন, আরবের ইসলাম কেন? এটা হলো বাঙালিয়ানা 2.0 আপগ্রেডেড ভার্সন, আর কিছু না, সেম জিনিস। আরেকটা আছে, সেটা হলো কাওয়ালি পন্থা। এটা হলো মনে করেন এটার ব্যবহারিক রূপ। সেটা হলো যে কি করব, যে আমরা কালচারালি কিছু জিনিসপত্র করবো ইসলামে, কি করবো আমরা কাওয়ালি করবো, আমরা মিলাদ মাহফিল করবো অনেক বেশি বেশি করে, ঠিক আছে? এবং এটা আমরা কি কি দিয়ে করবো, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের পূর্বপুরুষের আমল। এবং আপনি তো একটা বিকল্প দিতে হবে, ওরা কনসার্ট করতেছে, আপনি কাওয়ালি করে ফেলেন, এটা খুব চমৎকার একটা বিকল্প হয়ে যাবে, ঠিক আছে? এই টাইপের জিনিসপত্র। এবং এখানে তাদের যত আপনি যদি এটার বিরোধিতা করেন যে না এটা তো আসলে শরিয়ার জায়গা থেকে করা যাচ্ছে না, গান বাজনা করতেছে কেন, এটা কি আসলে বিদা হচ্ছে, এগুলো কেন করছো না, তখন বলতে হবে যে আপনি ওই যে আবার মৌলবাদী, উগ্রবাদী, অথবা নতুন টার্ম যুক্ত হয়েছে সামাজিক ফ্যাসিবাদ, এটা বলা। সো মোরলেস একই জিনিস, বাট জাস্ট একটু প্রেজেন্টেশন একটু ডিফারেন্ট। এবং এখানে প্রেজেন্টেশন দেখেন তাদের যুক্তিগুলো কীরকম, যে মাজার হলো হাজার বছর ধরে আমাদের বাবারা মাজারে গেছে, আমাদের অঞ্চলের সাথে এটা জড়িত, মিলাদ এখানে জড়িত, এবং তুমি অতি বিশুদ্ধতাবাদী হয়েও না, এত বিশুদ্ধতাবাদী হলে তো তুমি পারবা না আসলে। লোকজন সব কনসার্টে চলে যাচ্ছে, তুমি কাওয়ালিতে নিয়ে আসো তাকে, মানে এটা তো হবে না, তুমি তো কোরআন পড়লে তো হবে না, কনসার্টে যাচ্ছে, এরকম কথাবার্তা। এবং আরও অনেক কিছু যুক্ত হয়েছে। এবার আমরা যেটা দেখতেছি যে পূজায় যেতে হবে, কারণ এটা সংস্কৃতি। ছোটোকালে আমি পূজায় যেতাম, আমার এক ফ্রেন্ড ছিল, ওর সাথে পূজা মণ্ডপে গিয়ে নাচতাম। আমার পাশে পাশে এক হিন্দু বড় বোন ছিল, খুব ভালো ছিল, পূজায় সাজতো, আমার ক্রাশ ছিল। এখন পূজা মণ্ডপের কাছ দিয়ে গেলে ওদের কথা মনে পড়ে, করোনায় সবাই মারা গেছে, খুব আবেগী একটা গল্প যে চলো আমরা এখন এত কিছু করে কী হবে, চলো আমরা একটু পূজায় যেয়ে শুভেচ্ছা জানিয়ে আসি, এই জিনিসটা, এই বিষয়গুলো আছে। তো পাশাপাশি আরেকটা ব্যাপার আছে, এটা অনেকে, এটা কিছুটা কম, এটাও তাও কিছু মানুষ চেষ্টা করে, সেটা হলো যে ঠিক আছে পরিচয় তৈরি করতে হবে, এটার জন্য আমরা ৭১-এও যাবো না, ৪৭-এও যাবো না, আমরা আরও পিছিয়ে চলে যাবো, আমরা যাবো সুলতানি আমলে, ঠিক আছে। তো সুলতানি আমলে যাওয়ার সমস্যা নাই, বাট প্রবলেমটা হলো এদের ক্ষেত্রেও শরিয়ার ব্যাপারে তাদের কোনো তোয়াক্কা নেই, হালাল হারামের ক্ষেত্রে তাদের কোনো তোয়াক্কা নেই, তারা জাস্ট সাংস্কৃতিক একটা বিষয় হিসেবে এটা নিয়ে আসতে চায়। তো তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের অবস্থান বাকি দুটার চেয়ে ভালো, লালন পন্থা কাওয়ালি পন্থার চেয়ে বেটার, বাট আলটিমেটলি আপনি নেক নিয়তে ভুল কাজ করলে কাজটা ভুলই থাকে। শরিয়ার জায়গাটা ক্লিয়ার থাকতে হবে, যেটা আমরা এই জন্যই ওই বিষয়টা আগে বললাম। তো কালচারালি মুসলিম আইডেন্টিটি, ইসলামকে ছাড়া তো কোনো মুসলিম আইডেন্টিটি হয় না। আপনি তো ইসলাম ধরেই মুসলিম আইডেন্টিটি হতে হবে, আপনার শরিয়া ধরেই তো মুসলিম আইডেন্টিটি হবে, এটা বাদ দিয়ে তো হবে না। আচ্ছা, তো এই ধরনের সবগুলো চেষ্টায় একই ধরনের সমস্যা আছে, সেটা হলো এগুলো ফিজিবল না। এক হলো ইসলামের জায়গা থেকে একটা আপত্তির জায়গা আছে, আর একটা হলো ফিজিবিলিটির একটা ইস্যু আছে। ইসলামের জায়গা থেকে আপত্তিটা কি? ইসলামের জায়গা থেকে আপত্তি হলো যে পূর্বপুরুষরা করে আসছে, হাজার বছর ধরে মানুষ করে আসছে, অমুক লোক করে আসছে, এগুলো তো কোনো দলিল না, এটা কি, এটা কোনো ভ্যালু নাই তো। ইব্রাহিম আলাইহিস সালাম এসে কী করছেন, মানে কোনো কোটি মানুষের আবেগ কোনো একটা বিষয়ের সাথে জড়িত, তার মানে এটা সঠিক হয়ে গেছে না, হয় নাই। অতীতের মুসলিমরা কোনো একটা কাজ করছে, হ্যাঁ ভুল কাজ করলে ভুল, ঠিক কাজ করলে ঠিক, অতীতের মানুষ করলে তো সঠিক হয়ে যাবে না। শরিয়ার সাথে সাংঘর্ষিক যে কোনো কিছু পরিত্যাজ্য, সেটা যেই করুক যখনই করুক। এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহর একটা উক্তি আছে, আপনারা অনেকে শুনছেন, যিনি বলছেন যে প্রত্যেক ব্যক্তির কথা গ্রহণ করা যাবে অথবা বর্জন করা যাবে, একমাত্র মদিনাতে যিনি শুয়ে আছেন ওনার কথা ছাড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। এবং আপনারা দেখেন যে আমাদের মাপকাঠি তো এইটাই, সবসময় তো এটাই মাপকাঠি। ইব্রাহিম আলাইহিস সালাম কী করছেন? বাবাদের তৈরি মূর্তি ভেঙে দিচ্ছেন না ইব্রাহিম আলাইহিস সালাম? তারপরে হুদ আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালাম তার কওমের বিরুদ্ধে গেছেন না? ঈসা আলাইহিস সালাম কী করছেন? তার সমাজে যে লোকজ ধর্ম পালন হইতো এবং ওই সময়কার যারা আলেম ছিল, ওলামায়ে সু ছিল যারা, দুজনের বিরুদ্ধে গেছেন উনি। এবং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন মানুষকে বলা হয় যে তোমরা আল্লাহ যা নাজিল করছে সেটার দিকে আসো এবং রাসূলুল্লাহ যেটার দিকে ডাকতেছেন সেটার দিকে আসো, তখন তারা কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাবারা যেটার উপর ছিল আমরা এটার উপর থাকবো।
তাই না? সো পূর্বপুরুষের এই অনুসরণ কিন্তু ইসলাম মানে কোরআনই নাকচ করে দিয়েছে, আল্লাহ আজ্জা ওয়াজাল নাকচ করে দিয়েছেন। সো এটা তো কোনো যুক্তি হতে পারে না। পাশাপাশি দেখেন যে আপনি যদি মানে সাংস্কৃতিক সমৃদ্ধির কথা বলেন, শিরকি সংস্কৃতির চেয়ে সমৃদ্ধ কোনো সংস্কৃতি আসলে হতে পারে না। কেন হতে পারে না? কারণ ওদের কন্টিনিউয়াস নাচ গান আছে, তাদের কন্টিনিউয়াস উৎসব আছে, 12 মাসে 13 পার্বণ, এটা বাস্তব। যে কোনো শিরকি সংস্কৃতি পৃথিবীর যে কোনো জায়গায় যান, এটাই তাদের উৎসব, এটার মধ্যে দিয়ে ইবাদত হয় শিরকের। নাচ থাকে, গান থাকে, মেয়ে থাকে, নানা জিনিসপত্র থাকে, ঠিক আছে না? এটা আপনি কোনোভাবে কাউন্টার করা সম্ভব না, আপনি পারবেন না, এটা সমান সমান কিছু আপনি বানাইতে পারবেন না, it's not possible. আপনি দেখেন যে এখন আপনি বলবেন যে ঠিক আছে ও এটা করছে, আমার একটা করতে হবে, এটা তো হয় না। আপনার শরীয়তের জায়গা থেকে, দিন ইসলামের জায়গা থেকে বেশি চিন্তা করতে হবে। সো এবং আপনি বলবেন যে ঠিক আছে আমি ইসলামকে শক্তিশালী করবো, মুসলিমদের শক্তিশালী করবো, এইটা করার জন্য আমি হালাল হারাম মানবো না, এটা করার জন্য আমি বিদআ শিরক মানবো না, তাহলে আলটিমেটলি আপনি থাকবেনটা কই? আপনি সাংস্কৃতিক যুদ্ধ করবেন কিন্তু আপনার আকীদার অবস্থা নষ্ট হয়ে গেল। আপনি সাংস্কৃতিক যুদ্ধ করবেন কিন্তু আপনি আপনার ইমানটা নষ্ট করে ফেললেন, তাহলে তো হলো না। আপনি যুদ্ধ করার পর কি জয় করবেন? কি কিছু তো থাকবেন, আপনি সে হয়ে গেছেন, আপনি তার জায়গায় চলে গেছেন, তখন হলো না। পাশাপাশি একটা মজার কথা বলি, সেটা হলো যে ভারত কিন্তু এগুলোর বিরুদ্ধে না। ভারতের 2022 সালে বাংলাদেশে তার যে হাই কমিশনার ছিল দোরাইস্বামী, বিক্রম কুমার দোরাইস্বামী, উনি একটা বক্তব্য দিচ্ছেন যে সুফিবাদের মাধ্যমে বাংলাদেশে এবং ভারতের একটা গভীর সম্পর্ক আছে, এবং ভারত সরকার কিন্তু আজমিরে গিলাফ দেয় এবং ওরা মাইজভান্ডারেও গিলাফ দেয়, তখন বলছে। এবং সে বলছে যে কি সুফিবাদ হলো ইসলাম প্রচারের মাধ্যম, এটা একটা শান্তিপূর্ণ মানে জিনিস, খুব ভালো একটা শান্তিপূর্ণ একটা মতবাদ। এবং নরেন্দ্র মোদী সে কিন্তু কাওয়ালির ভক্ত, আপনি ইউটিউবে ভিডিও পাবেন, কাওয়ালি শুনতেছে, খুব সমস্যার চোখের মনে একটু পানি টানিও আসছে। সো এটা দিয়ে এখন আপনি বুঝেন যে আপনি আপনার অস্তিত্ব সংকট কেমনে মোকাবেলা করবেন এই জিনিস দিয়ে। সো আসলে বিষয়টা সিম্পল, বিষয়টা হলো যে ইসলাম মানে কি? আত্মসমর্পণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, শরিয়ার সামনে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। একজন মুসলিম আল্লাহ আজ্জা ওয়াজাল এবং তার রাসূলের সিদ্ধান্তের সামনে নিজেকে সমর্পণ করবে, যেটা আল্লাহ বলছেন সেটা। এত বেশি করার দরকার নেই তো আমার। আবেগ, সংস্কৃতি, পূর্বপুরুষ, এই সেই হ্যান ত্যান দরকার নাই। আল্লাহ আজ্জা ওয়াজাল ফলাফল নির্ধারণ করেন, উনি ঠিক করে রাখছেন, উনি দেখতে চান আপনি তার কথা মতো চলেন কিনা। ফিজিবিলিটির জায়গা থেকে একটা প্রশ্ন আছে, মানে এটা আসলে টেকসই হবে না। কেন হবে না? দেখেন এই যে কালচারাল মুসলিম পরিচয় যেখানে আসলে ইসলাম নাই, এটা আসলে টিকে না, এটা প্রমাণ আছে। এটা প্রমাণ হলো যাদের কথা বললাম, কাজী মোতাহার হোসেন সাহেবদের কথা বললাম না, আপনি ছবি দেখেন, গুগল করেন, দেখে মনে হবে আলেম মনে হবে আপনার সাথে দেখে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, সুন্দর চেহারা।
কিন্তু আলটিমেটলি তাদের পরবর্তী প্রজন্মের কি অবস্থা? তাদের হাত দিয়ে কিন্তু এই বাঙালি জাতীয়তাবাদ তৈরি হয়েছে, যেটা একদম কমিউনিজমের দিকে চলে গেছে, তাই না? এবং বাংলাদেশে এরকম অনেকের নাম বলা যাবে। আমি এক জায়গায় বলতেছিলাম যে মুসলিম লীগ যারা করছে তাদের ছেলেদের কি অবস্থা? সব কমিউনিস্ট পার্টি, এই সেই হ্যান ত্যান এইসবের নেতা। বাপ করছে মুসলিম লীগ, ছেলে হলো গিয়ে বদরুদ্দিন ওমর। এটা বাস্তব। সো আলটিমেটলি আপনি যখন হালাল হারাম বাদ দিয়ে জাস্ট কালচারালি একটা মুসলিম পরিচয় ধরার চেষ্টা করবেন, এটা আসলে টিকে থাকে না। ইমান এভাবে হয় না আসলে। মানে এখানে এইভাবে মানে আল্লাহর সাথে এভাবে মানে নকল করা যায় না, শর্টকাট নেই, চিটকোড নেই আসলে এখানে কোনো।